একটা বিশেষ বার্তা নিয়ে তোমার জন্য। একটু আগেই তিনটে থেকে, বেলা তিনটে থেকে কিন্তু আমাদের রেজাল্ট আউট হয়েছে, HS রেজাল্ট আউট হয়েছে। তো কাদের কেমন রেজাল্ট হলো তারা অবিলম্বে কমেন্ট করো আর আমাকে বলো তোমাদের নাম্বার কত হলো, কে কত টোটাল পেলে। আর আজকের এই লাইভটা কত মানে কেন এতটা ইম্পর্টেন্ট একটু বলি। আমি যেখানে থাকি বা যে এলাকাতে থাকি সেখানে বিশিষ্ট অনেক মানে শিক্ষক রয়েছে বা স্কুল রয়েছে। আমি পার্সোনালি কোনো স্কুল বা কোনো শিক্ষকের নাম ধরবো না, বাট এইসব মানে আমাদের পশ্চিমবঙ্গে একটা ট্রেন্ড চলছে, আমি লক্ষ্য করছি যে স্কুল শিক্ষকেরা প্রাইভেট টিউটারদের সাথে হাত মিলিয়ে হ্যাঁ টেস্টের রেজাল্ট মানে তাদেরকে ফেল করে দিয়ে মানে এমন একটা বিধিখিস্তি ব্যাপার তৈরি করছে যাতে কিনা অন্যান্য প্রাইভেট টিউটারদের বদনাম হয়ে যায়। এরকম কিন্তু চলছে পশ্চিমবঙ্গে অলিতে গলিতে। জানি না স্কুল শিক্ষকরা কেন এমনটা করছে, কি স্বার্থ রয়েছে তাদের আমার জানা নেই। আমি একটা কথা বলি, আমারই নিজের কিছু HS স্টুডেন্ট ছিল PHYSICS এর, তো তারা কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে বলবো না, মানে প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু ধরে ধরে উচ্চ মাধ্যমিকের যে টেস্ট পরীক্ষা হয় সেখানে কিন্তু তারা ফেল করে গেছিলো। আমি অপেক্ষায় ছিলাম এদের HS রেজাল্ট কেমন হয় তার উপর, যে এরা কি এইচএসেও ফেল করবে এমন একটা ব্যাপার। সবাই জানে PHYSICS সাবজেক্টটা আর পাঁচটা সাবজেক্টের মতো কিন্তু অতটাও সহজ সাবজেক্ট নয়। বাট আমি এখন সেই সব শিক্ষকদেরকে বলবো যে আপনারা এখন কোথায় আছেন একটুখানি এখানে এসে কমেন্ট করে যান, যদি আমার এই কথাটা আপনাদের কানে পৌঁছায়। আপনারা যে প্রাইভেট টিউটারদের সাথে হাত মিলিয়ে গুনে গুনে বেছে বেছে আমাদের সংস্থা থেকে যে সমস্ত স্টুডেন্টগুলো পড়ছে তারা যে তাদেরকে যে ফেল করালেন, তারা কিন্তু এইচএসে কেউ ফেল করেনি। আর আপনারা যাদেরকে পাশ করালেন, বেশি নাম্বার পাওয়ালেন, তারা কিন্তু ফেল করে গেছে। আমার কাছে রিপোর্ট রয়েছে তারা ফেল করেছে। আমি তাই বলবো এই সমস্ত নোংরা খেলা অবিলম্বে বন্ধ হোক। প্রাইভেট টিউটার প্রাইভেট টিউটারের মতো থাকবে, স্কুল টিচার সম্মানীয় ব্যক্তি তিনি থাকবে তার জায়গায়। তার কি এমন প্রয়োজন আছে যে প্রাইভেট টিউটারদের সাথে হাত মেলাতে হবে, এটা আমার জানা নেই। আর তোমাদের যদি কারো জানা থাকে তোমরা কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। বাট আমি এটাই বলবো যে হয়তো আপনাদের কোনো স্বার্থ নিয়েই আপনারা এরকম করেছিলেন, বাট কেন করেছিলেন, কি স্বার্থ সেটা তো আমাদের জানা নেই, তো আমাদের জানার জেনে লাভও নেই। বাট আমরা এটা প্রমাণ করতে পেরেছি যে আমাদের সংস্থা থেকে যারা পড়ে হ্যাঁ তারা অন্তত ফেল করেনি, এমনকি টেস্টে কিন্তু তারা সবাই ফেল করেছিল। তখন যতটা না কষ্ট আমরা পেয়েছিলাম, আজকে ততটাই আমরা খুশি যে একটা ছেলেমেয়েও আমাদের ফেল করেনি, উল্টো আমাদের মেন সাবজেক্টে চলে গেছে PHYSICS সাবজেক্টটা। তো যাই হোক, আমি এটুকুই বলবো যে প্রাইভেট টিউটার মানে পার্সোনালি আঘাত না করে এইরকমভাবে একটা নোংরা খেলা খেলছেন, এটা কিন্তু ঠিক না। পশ্চিমবঙ্গের অলি গলিতে চলছে এরকম নোংরা খেলা, যে প্রাইভেট টিউটারদের সাথে স্কুল টিচারদের হাত, তাদের সাথে ভালো সম্পর্ক, এমনকি তাদের দিয়ে টেস্টের কোশ্চেন বানানো হচ্ছে, এরকমও খবর আমাদের কাছে রয়েছে। তারাই নাকি খাতা দেখে পাঠাচ্ছে, স্যারদের এতটাই টাইম কম, জানি না এত তারা কেন ব্যস্ত। তো আমি প্রত্যেকটা স্যারকে কিন্তু বলবো না, যারা রয়েছে সবাই আমার থেকে অনেক জ্ঞানী মানুষ, তারা অনেক কিছু জানে, অনেক কিছু বোঝে, তো তাদের সাথে কথা বলা মানেও আমার বিপদ। এমন তার কারণ আমি তাদের থেকে অনেকটাই ছোট, নগণ্য, অন্তত কিছু তো বুঝি না, এখনও নেগেটিভে রান করছি, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, তাদেরকে একটা কথাই বলবো যে এই প্রাইভেট টিউটরদের সাথে নাই বা এই নোংরা খেলায় লিপ্ত হলেন, আপনাদের নিজেদের স্ট্যান্ডার্ড বজায় রাখুন। যারা প্রকৃত শিক্ষার্থী যোগ্য তাদেরকে টেস্টে পাশ করান, যারা অযোগ্য ছিল তারা এখন ধরা পড়ে গেল রেজাল্ট আসাতে। তো যাই হোক, মোটামুটি এটাই বলার ছিল, সাবধান হতে হবে, নতুবা এইরকম জিনিস যদি ফার্দার কখনো হয় আলাদা স্টেপ কিন্তু আমরা নিতে বাধ্য হব, এটুকু মাথায় রাখতে হবে।